একশো চোদ্দটা সূরা দিয়েছে। এই একশো চোদ্দটা সূরার মধ্যে আমার আল্লাহ মোট কুড়ি জায়গায় ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেছেন। আর গোটা কোরআন শরীফের মধ্যে ছিয়াশি থেকে উননব্বইটা সূরা হচ্ছে মাক্কি সূরা, অর্থাৎ আমার নবীর হিজরতের পূর্বে মক্কাতুল মুকাররমার বুকে অবস্থানকালীন আল্লাহ ছিয়াশি থেকে উননব্বইটা সূরাকে নাজিল করেছে। আর মদিনা শরীফে চলে যাওয়ার পরে, হিজরত করার পরে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক মোট পঁচিশ থেকে আঠাশটা সূরা নাজিল করেছে। গোটা কোরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহান নাস মানুষের জন্য যে আয়াতগুলোকে আল্লাহ নাজিল করেছে, সামগ্রিক মানুষের জন্য ইন জেনারেল ভাবে সর্বজাতের, সর্বধর্মের, সর্ব সম্প্রদায়ের মানুষদের জন্য ইন জেনারেল ভাবে এনি রিলিজিয়াস পারসন, যে কোনো ধর্মের অবিলম্বের মানুষ, তাদের জন্য আমার আল্লাহ আয়াত মোট কুড়ি জায়গায় নাস শব্দের দ্বারা মেসেজকে ডেলিভারি করেছেন, মেসেজকে আল্লাহ পাক দিয়েছেন, ড্রপ করে দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, গোটা কোরআন শরীফের মধ্যে উননব্বই জায়গায় আমানু দিয়ে আয়াত নাজিল করেছে ইমানদারদের জন্য, দাড়িওয়ালা টুপিওয়ালার জন্য, পাগড়িওয়ালা আচকানওয়ালার জন্য, রুকুওয়ালা সিজদাকারীর জন্য, তাসবিহওয়ালা জিকিরওয়ালার জন্য। মোট আমার আল্লাহ উননব্বই জায়গায় আয়াতকে নাজিল করেছে। মজার বিষয় হচ্ছে আমার আল্লাহ কোন মাক্কি সূরার মধ্যে আমানু শব্দ ব্যবহার করেন নাই। পঁচিশ থেকে আঠাশটা মাদানী সূরার মধ্যে আমার আল্লাহ আমানু দিয়ে উননব্বই জায়গায় আয়াতকে আল্লাহ নাজিল করে দিয়েছে। আলোচনা হবে তো নাকি? সবাই শুনবেন? গঠনমূলক কিছু কথা বলতে হবে। কে কে শুনবেন একটু হাতটা তুলেন তো দেখি। দুটো হাত তুলেন এইভাবে, দুটো হাত আপনার পীরের আওলাদ বলছে, একটু নারান হাত দুটো, তাহলে তো বোঝা যাবে তুলেছেন কিনা। তোলার মতন একটু তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। কি হলো বেলেঘাটার লোক, এই কি বলে বেলেঘাটা তো নাকি? আল্লাহ কবুল করে। সবাই মিলে একটা আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। হাত নামান। একটা মানুষের জবান বন্ধ থাকলে আল্লাহ দেখতে পাচ্ছেন না পাননি? সেদিকে খেয়াল করে আওয়াজটা দেন। একটা মানুষের যেন জবান বন্ধ না থাকে। সবাই মিলে চিৎকার আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। বেলেঘাটা হিলফুল ফুজুল যুবক সংগঠন, বেলেঘাটা হিলফুল ফুজুল যুবক সংগঠন, নারায়ে তাকবীর। যে আয়াতটা বলেছি এটাও কিন্তু আমানু, ইমানদারদেরকে আল্লাহ বলছেন। আজকে মাহফিলের উপরে আলোচনা হবে। আল্লাহ কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি, তোমাদের মধ্যে থেকে যখন তোমাদেরকে বলা হবে তোমরা মাজলিসটার মধ্যে, মাহফিলটার মধ্যে প্রশস্ত করে দাও, বড় করে দাও, ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমরা যদি বড় করে দাও, প্রশস্ত করে দাও মাজলিসটাকে যেখানে তোমরা বসে আছো, আমার আল্লাহ তোমাদেরকে প্রশস্ত করে দিবে। তার মানে এই মাজলিসে যেটা বলবে সেটা শুনলে আল্লাহ প্রশস্ত করবে। এই আয়াতের তাফসীরে এসেছে। তাফসীরে জালালাইন খুলেন, মারিফুল কোরআন খুলেন, কুরতুবী খুলেন, বাইজাভি খুলেন, বলছে মাজলিসটাকে যদি তোমরা প্রশস্ত করে দাও, তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু, আমার আল্লাহ তোমাদেরকে নিয়ামতের দ্বারা কেমন প্রশস্ত করবে, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ প্রশস্ত করে দিবে। ওয়া ইজা কিলান শুযু ফানশুযু, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন যখন তোমাদেরকে উঠে যেতে বলবে, যদি তোমরা উঠে যাবে তোমরা তখন উঠে যাবে। ওয়া ইজা কিলান শুযু ফানশুযু, তোমরা উঠে যাবে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতটাকে আল্লাহ নাজিল করে দেয়। পরিষ্কার করে লেখা আছে, সূরার নাম সূরাতুল মুজাদিলা, এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করে দিচ্ছে। এই আয়াতটা কিন্তু ইমানদারদের জন্য আল্লাহ এলান করে দেয়, মান্যকারী ব্যক্তিদের জন্য এলান করে দেয়, স্বীকারকারী ব্যক্তিদের জন্য এলান করে দেয়, ইমানদারদের জন্য আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দেয়, তোমরা যখন মাজলিসের মধ্যে বসবে, যখন মাজলিসটাকে তোমাদেরকে প্রশস্ত করতে বলা হবে, তোমরা মাজলিসটাকে প্রশস্ত করে দিবে। তোমাদেরকে যখন মাজলিস থেকে উঠে যেতে বলবে, মজলিস মাজলিসের মধ্যে থেকে যখন তোমাদেরকে চলে যেতে বলা হবে, তোমরা চলে যাবে। ওয়া ইযা কিলান শুযু, ফানশুযু, তোমরা চলে যাবে। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আল্লাহ কোরআন দিয়ে এলান করে দেয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রবের প্রতি ঈমান এনেছে, খোদা মাওলার প্রতি ঈমান এনেছে। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, যারা ঈমান এনেছে রবের প্রতি, মাওলার প্রতি ঈমান এনেছে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয় এবং জ্ঞান অর্জন করেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে। আমার আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাদের সম্মানটাকে উচ্চ মাকাম দান করে দিই, আমি আল্লাহ তাদের সম্মানটাকে বাড়িয়ে দিই। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আমার আল্লাহ জানিয়ে দেয় তোমরা যা করো আমি আল্লাহ তোমাদের সব কাজ সম্পর্কে অবগত আছি। চিৎকার দিয়ে বলা যাবে না। এই আয়াতের দ্বারা এই সংক্ষেপ এটাই বোঝাতে চেয়েছি আপনাদের খেদমাতে। আল্লাহ মাজলিসটা কেমন হবে এই সম্পর্কে বলছেন, মাহফিলের পরিবেশটা কেমন হবে এই সম্পর্কে বলছেন। সংক্ষেপ কথা আপনাদের খেদমাতে। আজ আপনি যখন এই মাজলিসের দিকে এগিয়ে আসেন, আজ যখন আপনি কোরআনের মাহফিলটার দিকে এগিয়ে আসেন, আজ যখন আপনি গুটি গুটি পায়ে অন্যান্য দিন আপনি কিন্তু এই বাজারে বেলেঘাটায় আসেন, বাজার করতে আসেন, সওদা করতে আসেন, দোকানে বাজারে আসেন, বিজনেস করতে কেউ আসেন, কেউ দোকান থেকে খরিদ করতে আসে, কেউ দোকানে বেচা কেনার জন্য বিজনেস স্থানে এসে বাইকটা রাখে, সাইকেলটা রাখে, গাড়িটা রাখে, পায়ে হেঁটে আসে। মনে রাখবেন অন্যান্য দিন এই বাজার এটা বাজারই থাকবে, মার্কেট এটা মার্কেটে অবস্থান করবে। আপনি যখন বাজারে আসবেন আপনি এমনি আসছেন, কিন্তু মনে রাখবেন আজকের দিনটা আপনি নিয়ত করে নিয়েছেন, আজকের দিনটা আপনি চিন্তা করে নিয়েছেন, আজকে আপনি ভেবে নিয়েছেন কোরআনের মাহফিলটাই যাব, শরীয়তের মাহফিলটাই যাব, ইসলামের মাহফিলটাই যাব, ইসলামের নীতি আদর্শের মাহফিলটাই যাব, কোরআনের আইনের মাহফিলটাই আজকে যাব, শরীয়তের মাজলিস আজকে হচ্ছে আমাদের বেলেঘাটার এই জায়গায়, এই জমিনের মধ্যে। বছরে তিনশো চৌষট্টি দিন হয়তো আপনি এই বাজারে আসেন, কেউ বাজার করতে, কেউ দোকানদারি করতে, কেউ ব্যবসা করতে, তিনশো চৌষট্টি দিন কিন্তু আপনার সাথে আপনি একাই আসেন, কেউ থাকে না। কিন্তু মনে রাখবেন আজ সেই বাজারে এসেছেন আপনি, যেখানে আপনি ডেলি প্যাসেঞ্জারি করেন, যেখানে রেগুলার আপনি আসেন, সেই বাজারে আজকে আপনি এসেছেন। কিন্তু আল্লাহ জানিয়ে দিচ্ছে, তোমার নিয়ত আজকে বিজনেস করা নয়, তোমার নিয়ত আজকে ব্যবসার উদ্দেশ্য নয়, তোমার নিয়ত আজকে বাজার করা নয়, তোমার নিয়ত আজকে কোরআনের মাহফিল, শরীয়তের মাহফিল। তিনশো চৌষট্টি দিন আপনার সাথে কেউ না হয়, কিন্তু আজকের দিনে আল্লাহ পাকের ফারিস্তাদের কাতার আপনার সাথে আছে। কিছু বুঝতে পারছেন না? বুঝতে এই বাজারে আসেন না আপনারা? রেগুলার আসেন। এইটটি পার্সেন্ট লোক কম্পালসারি প্রত্যেক দিন দুবেলাও আসতে হয়। যাদের দোকান আছে, দোকান খুলে দুপুর বেলায় বন্ধ করে আবার যায়, সকালে খুলে, কিংবা যারা দোকানের দ্বারের কাছে কিছু খরিদ করে, বাজার কেন্দ্রিক আমাদের ব্যবস্থাপনা আছে, যোগাযোগ আছে। কিন্তু তিনশো চৌষট্টি দিন এ বাজারে আপনি আসবেন এমনি একা। আর হুজুর বলছে আজকে বাজারে আপনি এসেছেন রাত নটায়, রাত আটটায়, সন্ধ্যার মাগরিবের পরে। নিয়ত কিন্তু বাজার নয়, নিয়ত কিন্তু সওদা নয়, নিয়ত কিন্তু বিজনেস নয়, নিয়ত আজকে কোরআনের মাহফিল, শরীয়তের মাহফিল, দ্বীনের মাহফিল। এলেম জানবো, কিছু শিখবো, কিছু জানবো, কিছু শরীয়ত মোতাবিক নিজেকে পরিচালিত করব, আমার নবীর তারিকা মোতাবিক কিছু নিজেকে চালনা করব, সেই কারণে আজকে এখানে আসছি। এজন্য তিনশো চৌষট্টি দিন আসা আর আজকের আসার মধ্যে পার্থক্য হয়ে গেছে। আপনি একা আসেননি, আপনার সাথে ফারিস্তাদের কাতার এসেছে। দলিল দিচ্ছি, আমি তো একটা শুধু মাজলিসের আয়াত বলছি, এক একটা দলিল। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়। বুখারীর হাদিস বলছি, মুসলিমের হাদিস বলছি, আবু দাউদের হাদিস বলছি, ইবনে মাজার হাদিস বলছি। কেন আজকের দিনটা আপনার জন্য পার্থক্য হয়ে গেল? কেন আজকে টুপি পরে এখানে বসাটা পার্থক্য হয়ে গেল? কেন জামা পরে আজকে এখানে বসাটা পার্থক্য হয়ে গেল? এই বাজার, এই রাস্তা নয় আজকে, এটা আজকে ড্রেন নয়, এটা আজকে সেলাপ নয়। অন্যান্য দিন আপনি বলেন ড্রেনের উপরে বসে আছি, কিন্তু আজকে ড্রেনের উপরে বসে আছি এটা বললে মানাবে না, শরিয়াত আপনাকে বলতে দিবে না, ইসলাম আপনাকে বলতে দিবে না। আজ আপনি যদি বলেন আমি রাস্তার ধারে বসে আছি, না, শরিয়াত আপনাকে বলতে দিবে না, ইসলাম আপনাকে বলতে দিবে না, মুস্তাফার আদর্শ আপনাকে বলতে দিবে না। আজ তিন ঘন্টার জন্য, আজ পাঁচ ঘন্টার জন্য এই ড্রেনটা আজকে কিন্তু ড্রেন নাই, এই রাস্তাটা কিন্তু আজকে রাস্তা নয়, আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতের টুকরা হয়ে গেছে।
কথাটা ঠিক বলছি না ভুল বলছি? এই যে সিলাপের উপরে চেয়ারগুলো দিয়ে রেখেছেন, কি কি এটা, কি জায়গাটা কি? কোরআন বলছে জান্নাতের টুকরা, হাদিস বলছে জান্নাতের টুকরা। মাইক বন্ধ হয়ে যাবে, তাবারুক নিয়ে প্যাকেটে চল নিয়ে বাড়ি চলে যাবে, এটা বাজারের ফুটপাত হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে, স্ল্যাব হয়ে যাবে, রাস্তার সাইড হয়ে যাবে। কিন্তু আজ এটা রাস্তার সাইড নয়, হতে পারে পিডব্লিউডি রেকর্ড, কিন্তু আল্লাহর রেকর্ডে আজকে পাঁচ ঘন্টার জন্য এটা জান্নাতের টুকরা। কি আমার কথা ভুল হচ্ছে না কি রে বাবা? দলিল দিচ্ছি শোনেন, বিনা দলিলে একটাও কথা বলবো না ইনশাআল্লাহ। তাহলে আগে বুঝে নিয়েছেন তো কি আলোচনা? আল্লাহ বলছে মজলিসটাকে প্রশস্ত করতে বললে প্রশস্ত করবে, উঠে যেতে বললে উঠে যাবে। কেন বোঝাতে চাইছে এটা? তাহলে মজলিসটাকে যেমন ভাবে রাখলে সুন্দর হয় তেমন ভাবে রাখো। এটা তো এমনি আল্লাহ বলছে না যে উঠে যেতে বললে উঠে যাবে, বাড়াতে পারলে বাড়িয়ে দিবে। এটা কেন বলছেন? মজলিসের পরিবেশটা যেন সুন্দর হয়, যেমন বলবে তেমন করো তোমরা, যেন মাহফিলটা পরিবেশটা ভালো লাগে। আল্লাহ বললেন যারা ঈমান এনেছে এবং এলেম অর্জন করেছে, আমি আল্লাহ তাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু ঈমান আনার পরে এলেম অর্জন করার জায়গা। আল্লাহ বলছে আমি দারাজাত করে দিয়েছি। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমার আল্লাহ বলছে তোমরা যা করো আমি আল্লাহ তাই জানি। এটা কোরআনের আয়াত বললাম, হাদিস বলছি। এবার শোনেন এই মজলিসটা সম্পর্কে কি বলছে আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে। বুখারীর riwayat, মুসলিমের riwayat, কিতাবটা খুলে দেখেন। ওয়া নবী হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তারিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকা ইলাল জান্নাতি। আল্লাহ কোরআন দিয়ে এলান করে দেয়, পরিষ্কার করে লেখা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat, যিনি সর্বাধিক হাদিস riwayatকারী সাহাবা। আল্লাহ নবী আল্লাহ রাসূলের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা একরাম হুজুরদের মধ্যে থেকে যিনি সব থেকে বেশি সাহাব হাদিস riwayat করেছেন তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস riwayat করেছেন। এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার নবী মুস্তাফা এলান করে দেখায়, মান সালাকা তারিকা, আল্লাহ কোরআন দিয়ে আল্লাহ রাসূল হাদিস দিয়ে জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে, যারা ইলম অর্জন করার জন্য তারিকা ইয়ালতামিসু ফিহি ইলমা, যে ব্যক্তি ইলম সন্ধান করে পথ চলবে আল্লাহর রাস্তায়, যে ব্যক্তিটা ইলম সন্ধান করার জন্য পথে চলবে, রাস্তায় চলবে, আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার ওই ব্যক্তিটাকে সাহালাল্লাহু তারিকা ইলাল জান্নাত, আমার আল্লাহ তাকে জান্নাতের রাস্তার মধ্যে পরিচালিত করবে। যে ব্যক্তিটা ইলম অর্জন করার জন্য পথ দিয়ে চলবে, যে ব্যক্তিটা ইলম অর্জন করার জন্য শরিয়তকে জানতে, ইসলামকে জানতে, কোরআনকে জানতে রাস্তা দিয়ে চলবে, পথ দিয়ে চলবে, রুট দিয়ে চলবে, ইলম অর্জন করার জন্য হাঁটবে, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ যেন জান্নাতের দিকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, সে যেন জান্নাতের রাস্তায় হেঁটে চলেছে। বোঝাতে পারছি না, বোঝাতে পারিনি, একটু কথা বলতে হবে। এবার ফার্স্ট একটু আলোচনা করব, কেন আলোচনা অনেক পড়ে আছে, আলোচনা গিয়ে নিয়ে যেতে হবে আমাকে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, এটাও মুত্তাফাকুন আলাইহি হাদিস। কিতাবটা খুলে দেখেন, ওয়ান আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজা। আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান, আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারাই প্রমাণ করে দিচ্ছেন। হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিসটা riwayat, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, মান খরাজা ফি তালাবুল ইলমি, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য ইলম অর্জন করার জন্য আল বেরিয়ে পড়েছে, যে মানুষটা দ্বীনকে বোঝার জন্য, শরীয়তকে বোঝার জন্য, ইসলামকে বোঝার জন্য, ইলম অর্জন করার জন্য, শিক্ষা নেওয়ার জন্য যে ব্যক্তিটা বেরিয়ে গেছে, বার হয়ে গিয়েছে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করছে, যতক্ষণ পর্যন্ত সে ফিরে না আসবে আমার আল্লাহ তাকে জিহাদের সওয়াব দান করে দিবে। কিতাব না খুলে দেখেন, না বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, এক একটা পয়েন্ট দিয়ে আপনাদের খিদমতে আলোচনা করে যায়। সূরাতুল মুজাদিলা আটান্ন নম্বর সূরা এগারো নম্বর আয়াত দ্বারাই বুঝিয়েছি আপনাদের খেদমাতে, ছোট্ট করে জানিয়ে দিয়েছি আপনাদের খেদমাতে। আজকে মাজলিসের প্রশস্ত যদি করতে পারেন তাতেও সওয়াব। এই মাজলিসের মধ্যে যেটা বলা হবে সেটা যদি শুনতে পারেন আল্লাহ নিয়ামতটা দান করবে। যারা ঈমান এনেছে এবং যাদের এলেমেন্ট তারাই পরিপূর্ণ আছে, আল্লাহ তাদের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। দুটো হাদিস দ্বারা আবার বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। এক হাদিস দ্বারাই প্রমাণ হয়েছে, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, এলেম অর্জন করার জন্য আগিয়ে যাবেন, ওইটা জান্নাতের রাস্তায় যেন আপনি হেঁটে যাচ্ছেন। আর একটা হাদিস দ্বারাই প্রমাণিত, আপনি যখন কোন শরিয়াতকে বোঝার জন্য, দিনকে বোঝার জন্য, ইসলামকে জানার জন্য, কোরআনের আইনকে চেনার জন্য, শরিয়াতের বাঁধনকে বোঝার জন্য, শরিয়াতের রীতিমালাকে চেনার জন্য, ইসলামের আইন অনুযায়ী নিজেকে পরিচালিত রাখার জন্য, ইসলামিক বিধান অনুযায়ী নিজেকে পরিচালিত করার জন্য আপনি যখন আগিয়ে আগিয়ে যাবেন, অর্থাৎ বের হয়ে যাবেন বাড়ি থেকে, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার বাড়ির মধ্যে না ফিরে আসবেন ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনার নামায় আমলে জিহাদের সওয়াব দিবে, জিহাদের মর্যাদা দিবে। অন্য একটা আয়াতের মধ্যে পাওয়া যায়, কিতাবটা খুলে দেখেন, সূরার নাম সূরাতুল ফুসসিলাত, যে সূরাকে সূরাতুল হামিমও বলা হয়। একচল্লিশ নম্বর সূরার শেষের দিকে আল্লাহ পাক এলান করে দেয়, পরিষ্কার অক্ষরে লেখা আছে চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। একাধিক আয়াত দ্বারাই প্রমাণিত আছে। আজ যে কথা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি, আজ যে পয়েন্টের উপরে আজকে আপনাদের খেদমাতে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে এটা নয়, এখান থেকে জ্ঞান অর্জন করতে হবে। এটা কোনো বিনোদনমূলক অনুষ্ঠান নয়, এটা কোনো একটা আপনার কি বলে রেসমে রেওয়াজ, সবাই করতো তাই আমি করছি না। এটা জীবন পরিবর্তন করার জায়গা, শরীয়তের রীতিকে বোঝার জায়গা, ইসলামকে আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করার জায়গা। আজ যদি এখান থেকে বসে জীবনটাকে তৈরি করতে পারি, শরীয়তের রীতিমালার দ্বারা যদি বানিয়ে নিতে পারি, ইসলামের আইন দ্বারাই যদি বানিয়ে নিতে পারি, একে অপরের সাথে কেমন সম্পর্ক হবে, একে অপরের সামনে কেমন ভ্রাতৃত্ব থাকবে, একে অপরের সাথে কেমন মানবতা থাকবে, একে অপরের সাথে আপনার আমার কেমন আচার ব্যবহার থাকবে, এই জায়গা যদি তৈরি করতে পারি, এই জায়গা যদি শিক্ষা নিতে পারি, এই শিক্ষার জায়গায় এসে ইসলাম আপনাকে মানুষকে কি সহানুভূতি দেখাতে বলেছে, ইসলাম আপনাকে মানুষের প্রতি কি উদারতা দেখাতে বলেছে, ইসলাম আপনাকে সর্বজাতের সর্বধর্মের মানুষের উপরে কি আপনার উদ্দেশ্য হওয়া দরকার, কি রকম আপনার ভালোবাসা হওয়া দরকার, কি রকম আপনার সহানুভূতি হওয়া দরকার, ইসলাম আপনাকে কি শিক্ষা দিয়েছে, এই শিক্ষাটা যদি এখান থেকে নিতে পারি, এক একটা জীবন গঠন তৈরি হয়ে যাবে। তাই আলোচনার প্রথমেই বলেছিলাম, ভ্রাতৃত্বর মিলবন্ধনের জায়গা, মানবতার মিলবন্ধনের জায়গা, শরিয়াতকে বোঝার জায়গা, দ্বীনকে চেনার জায়গা, ইসলামের আদর্শকে বোঝার জানা, ইসলামের নীতিমালাকে চেনার জায়গা। সেই জায়গার মধ্যে এসে যদি জীবনটাকে তৈরি করতে পারি, মানবতার দ্বারাই, ভ্রাতৃত্বের দ্বারাই, সম্প্রীতির দ্বারাই জীবনটাকে আপনাকে আমাকে তৈরি করে নিতে হবে। কেতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী, আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী, আল্লাহ রসুলের সাহাবা একরাম হুজুররা হুজুরের দরবারটার মধ্যে বসে আছে মসজিদে নববীর মধ্যে। হাদিস বলছি, কোন চটি কেতাবের গল্প নয়। গোটা মসজিদে নববীটা চতুর্দিকে ঘেরা, আল্লাহ নবী আল্লাহর রসুলের সাহাবাদের দ্বারাই পরিপূর্ণ হয়ে আছে। মসজিদে নববীর মধ্যে হুজুর ফজরের নামাজের পরে সাহাবাদের দিকে লক্ষ্য করে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কেউ কি রোজাদার অবস্থায় এখানে বসে আছো? তোমাদের মধ্যে কেউ কি রোজাদার অবস্থায় এখানে বসে আছো? সমস্ত সাহাবা একরাম হুজুররা চুপ করে আছে। খুব সংক্ষেপ বোঝার চেষ্টা করে, দলিল দিচ্ছি এক এক। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চেহারাটার দিকে তাকিয়ে বলে, হুজুর আমি আবু বকর প্রকাশ করতে চাই না, আমি আবু বকর বলতে চাই না, কিন্তু আপনি প্রশ্ন করেছেন, আমি চুপ করে বসেও থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর রোজার হালাতে বসে আছি, আমি আবু বকর রোজা রেখে বসে আছি। মসজিদে নববীর মধ্যে চতুর্দিকে সাহাবারা বসে, চতুর্দিকে প্যাকড আপ সাহাবা একরাম হুজুররা ফজরের নামাজের পরে বসে আছে। শরীয়তের একটা নিয়মতান্ত্রিক তাসবিহ পড়বে, জিকির করবে, হামদ পড়বে, তাকবীর পড়বে, কত রকম মুরাকাবা মুশাহিদা করবে, তাজকিয়া নফস করবে, সুন্নাত তরিকা নবী আমলগুলোকে শিখিয়ে দিবে। সেই জায়গায় সাহাবা একরাম হুজুররা বসে আছে। গোটা মসজিদে নববীর চতুর্দিকটা ভরা। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতির দায়িত্ব পালন করার পরে হুজুর দ্বিতীয়বার প্রশ্ন করে, দ্বিতীয়বার এলান করে দেন, জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কিনা যেই ব্যক্তিটা আমি নবী আমার পিছনে ফজরের নামাজে জামাতের সহিত পড়ার আগে কোনো অসুস্থ ব্যক্তি, কোনো দুর্বল ব্যক্তি, কোনো অসহায় ব্যক্তি, কোনো বিমারগ্রস্ত মানুষ, কোনো ইয়াদাতুল মারিজ, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখে ফজরের নামাজে এসে তোমরা দাঁড়িয়েছো, এই রকম ব্যক্তি কি তোমাদের মধ্যে কেউ আছে? সমস্ত সাহাবায়ে কেরাম জোরা চুপ করে হযরত আবু বকর টুকটুক করে আওয়াজ দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর বলতে চাই না, কিন্তু আপনি প্রশ্ন করেছেন, আমি আবু বকর চুপ থাকতে পারি না। হুজুর আমি আব্দুর রহমান ইবনে আউফকে তিন দিন দেখতে পাচ্ছিলাম না ফজরের জামাতের নামাজের মধ্যে। আমি চিন্তা করলাম হয়তো সে হয় অসুস্থর মধ্যে পড়ে গিয়েছে। আমি টুকটুক করে তার বাড়িতে গেলাম, লক্ষ্য করে দেখি সে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ বাড়িতে পড়বে বলে, যেহেতু বিমারে আছে, অসুস্থতার মধ্যে আছে, কমজোর হয়ে গিয়েছে, তিনি ওখানে বসে আছে। আমি আবু বকর একটা বিমারগ্রস্ত মানুষকে দেখে, আমি আবু বকর একটা অসুস্থ মানুষকে দেখে আপনার বারগায়ে আপনার পিছনে ইক্তেদা করে ফজরের নামাজটা আদায় করেছি। জোরে বলবেন, সবাই মিলে একটু বলা যাবে না? চিৎকার দিয়ে বলা যাবে না? আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে এলান করে দেয়। আরে মানবতার নবী কি বলছে দেখেন, ভ্রাতৃত্বের নবী কি বলছে দেখেন, সম্প্রীতির নবী কি বলছে দেখেন, প্রকৃত মানুষকে ভালোবাসার শিক্ষা কিভাবে হুজুর দিচ্ছে দেখেন। নামাজ ইবাদত হতে পারে, রোজা ইবাদত হতে পারে, যাকাত ইবাদত হতে পারে, হজ ইবাদত হতে পারে, কিন্তু এই হজের নামক ইবাদত গুলোকে, নামাজ নামক এত বড় ইবাদত গুলোকে, যাকাত নামক এত বড় বড় ইবাদত গুলোকে এই জায়গায় কবুলিয়াতের জন্য কিছু কাজ আছে, কিছু কর্ম আছে, কিছু নিয়ম আছে, কিছু ভালোবাসা আছে, কিছু জিনিস বোঝার ব্যাপার আছে। একটু ছোট্ট করে বলি আপনাদের খেদমতে। তাই আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, অন্য হাদিস দ্বারাই প্রমাণিত, মুস্তাফা জানিয়ে দেয়, তাজেদারে হারাম জানিয়ে দেয়, মদিনার দুলাল এলান করে দেয়, আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দি কোন অসুস্থ ব্যক্তিকে দেখার পরে সে যখন নিজের বাড়ির দিকে আসে, সে যখন নিজের বাড়ির দিকে রওনা দেয়, ওই আল্লাহ পাকের বান্দা, ওই আল্লাহ পাকের বান্দি আল্লাহর কাছে যে দোয়াটা চায়, আল্লাহর কাছে যে দোয়াটা মাঙে, আমার আল্লাহ ওই অসুস্থ ব্যক্তিকে দেখার ওসিলায় তার মনের দোয়াগুলোকে আমার আল্লাহ কবুল করে নেয়।